বিষ খাওয়ার লাই একটাও টেয়া লাই, বুঝছিস?
তুই বাদে মাসে টিহা না দেয় তোর কিন্তু।
এই বন্ধু, দাঁড়া। এটা তো তোর বাপ না, এটা তোর ভাই।
বন্ধু, অনেকদিন ধরে তো ট্যুর মুর দেই না, ল আমরা ট্যুর দিয়ে আসি।
কিরে বন্ধু, টাকা পয়সা কই পামু?
তা আমার বাপের কি টাকা পয়সা কম আছে রে? ল আমার বাবার কাছে টাকা লয় আহি।
এ বেটা, তোর বাপে কি টাকা পয়সা দিব রে?
আরে আমার বাপে যদি টাকা পয়সা না দেয়, ওরে নগদ বটিটা কলা ফেলে তাও ট্যুরে যাবো।
ল তাহলে।
ল।
মোল্লা সাহেব, ও মোল্লা সাহেব, বাড়ি আছেন নাকি?
ওই কেরা রে আমার ডাক পারে? ওই কেরা?
আমি মোল্লা সাহেব, আমি মফিস।
অফিস নাকি রে? কি হয়েছে বেটা, তুই ক পেলা।
ওই পুরান কাঠবাগানটা দেখে আসি গে।
ল যাই দেখি। বাগানের যে হাল চাল রে মফি, তাতে তো সব গাছ কাইটে বিক্রি করে লাই তোর লাগবো। কি কস তুই?
হ্যাঁ মোল্লা, বাগানের যে অবস্থা, যদি না বিক্রি করেন তাহলে আপনি লসে পড়বেন, বুঝছেন না? হাল চাল খুব খারাপ।
তুই ঠিকই কথা কইছা, সব কাইটে কালকের ভিতরে সব কাইটে তুই বিক্রি করে টাকা আমার ক্যাশ অ্যাকাউন্টে মনে কর যে ডায়াল করে দিবি, ঠিক আছে?
হ্যাঁ, তাই করতে হবে মোল্লা সাহেব, বুঝছেন?
ও আব্বা, আব্বা,
এই বেটা কি হয়েছে দেখো কি আর লাই ক।
আরে আমি আমার বন্ধুরে নিয়ে ট্যুর দিবার যাবো।
ট্যুর দিবার যাবি? তাই আমার কাছে কি আর লাই তুই?
আমি তোমার কাছে টিহা চাই, টিহা। ট্যুর দিবার লাগে টিহা লাগবে না?
টেহা মেয়া নাই আমার কাছে, কালকে সব টেহা আমি অ্যাকাউন্টে থুয়েছি, আমার কাছে বিষ খাওয়ার লাই একটাও টেহা লাই, বুঝছিস?
তুই বান্দির বাচ্চা টিহা না দেয় তোরে।
এই বন্ধু, দাঁড়া, এই বন্ধু দাঁড়া, এটা তো তোর বাপ না, এটা তোর ভাই।
ও ভাই, ওই ওই।